আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর এলাকায় জনাব শাহনেওয়াজ ইঞ্জিনিয়ার সাহেবের বাড়িতে। ওনার বাড়ির একটি মসজিদে আমরা প্রায় পাঁচ লক্ষ আশি হাজার টাকার কাজ আমরা এখানে করেছি। তো আমরা দুইটা বড় বড় মেন গেট, হ্যাঁ, স্লাইডিং মুভিং মেন গেট আমরা দিয়েছি গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের মধ্যে, আর হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের মধ্যে সিঁড়ির রেলিং এবং বারান্দার হাফ রেলিং আমরা এখানে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, শুরুতে আমি আপনাদেরকে দেখাই সিঁড়ির রেলিংটা। আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আমরা এটা তৈরি করেছি। দুইটা বর্ডার দিয়ে আমরা তৈরি করেছি আর দুইটা করে মেন পোস্ট আমরা দিয়েছি। যাদের কেচি সিঁড়ি তাদের জন্য এই দুইটা করে মেন পোস্ট আপনারা পাবেন, আর যাদের রাউন্ড সিঁড়ি তারা দুইটা করে পাবেন না। আর দর্শক বন্ধুরা, এখানে যে আমরা মেন পোস্টগুলো দিয়েছি সম্পূর্ণ তিন ইঞ্চি মেন পোস্ট, আর ডবল বর্ডারের যে সিঁড়ির রেলিংটা দেখতে পাচ্ছেন, উপরে সূর্যলতা ফুল, নিচেও সূর্যলতা ফুল, আর মাঝখানে আমরা কলস দিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা কলসের উপরে নিচে আমরা বল দিয়েছি। এই ধরনের একটি সিঁড়ির railing one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর আপনারা যদি one point two M M মাল দিয়ে নিতে চান তাহলে আটশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, উপরে যে ছাদের যে বারান্দার রেলিংটা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে, সেম হাইট, সেম সিস্টেমের মধ্যে, আর মাঝখানে ওই গ্যাপটা রাখা হয়েছে, ওখানে একটা পিলার হবে, ওই যে ওরকম একটা পিলার হবে, যার কারণে আমরা ওই গ্যাপটা রেখে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছেন নিচে মুভিং গেট, আর এটা হচ্ছে অজুখানার গেট। উপরে আমরা গোল্ডেন শিট দিয়ে আমরা লেজার কাটিং করেছি। এটা হচ্ছে মেন যেই দরজাটা, হাফ দরজা, ওখানে আমরা গোল্ডেন দিয়েছি। আর এটা হলো প্রথম যে গেটটা, হ্যাঁ, এই গেটটা হচ্ছে মোটামুটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন গেট, উপরে লেজার কাটিং, আল্লাহ দেওয়া আছে, আর হচ্ছে কালেমা দেওয়া আছে। হ্যাঁ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আমরা ব্যবহার করেছি লেজার কাটিং। আপনারা চাইলে আপনার বাড়ির নামও দিতে পারেন, হ্যাঁ, আপনার নিজের নামও দিতে পারবেন, যে যেটা দিতে চায়। যেহেতু এটা মসজিদ, এই কারণে এখানে আমরা কালেমা দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। আর গেটটা যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মুভিং গেট, পুরো গেটটা একদিকে খোলা যাবে। এই ধরনের একটি গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ডের ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আপনারা যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আঠারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা যদি one point two M M মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট সতেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের এস এস এর গেট, বাউন্ডারি গেট, থাই গ্লাসের মালামাল, সিঁড়ির রেলিং, জানালার গ্রিল, সব ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি।